আসসালামু আলাইকুম। Moder Biddaloy-এর পক্ষ থেকে আমি শরীফুল ইসলাম। আমার প্রিয় এইচএসসি দুই হাজার চব্বিশ সালের পরীক্ষার্থীরা, আজ তোমাদের হিসাব বিজ্ঞান প্রথম পত্র পরীক্ষা ছিল। তো হিসাব বিজ্ঞান প্রথম পত্র পরীক্ষাটা তোমাদের কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্টে কমেন্টে একটু জানাবে। তো তোমাদের ভিতরে যদি কেউ থেকে থাকো যাদের হিসাব বিজ্ঞান প্রথম পত্র পরীক্ষা খুব একটা বেশি ভালো হয়নি, যে কোনো বোর্ডের স্টুডেন্টই হতে পারো, তো তাদের জন্য একটা সুখবর হচ্ছে, হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রে তুমি যদি ভালো করতে পারো তাহলে কিন্তু তোমাকে দুইটা মিলে এ প্লাস তুমি তুলতে পারবে। আমি জিনিসটা একটু বুঝাই বলি। হিসাব বিজ্ঞান প্রথম পত্রে তুমি যদি সত্তর পাও আর হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রে যদি তুমি নব্বই পাও, তাহলে টোটাল কিন্তু তোমার হবে একশো ষাট। তাহলে সর্বমোট হিসাব বিজ্ঞান প্রথম পত্র এবং হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র মিলে একশো ষাট পাইলে কিন্তু তোমার এ প্লাস আসবে ইনশাল্লাহ, ঠিক আছে? তো যাই হোক, আমরা একটা শর্ট সাজেশন দেওয়ার জন্য তোমাদের সামনে হাজির হয়েছি। তোমরা কিন্তু অলরেডি জানো যে তোমাদের হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রে সর্বমোট ছয়টি অধ্যায় রয়েছে। তো আমি আগে অধ্যায়গুলো একটু তোমাদের একটু লিখে দিই। তো প্রথমে যে অধ্যায়টা আছে সেটা হচ্ছে দ্বিতীয় অধ্যায়। অধ্যায়টার নাম হচ্ছে হলো অংশীদারি ব্যবসায়ের হিসাব। ওকে, তো দেখো তোমার হচ্ছে সর্বমোট এই ছয়টা অধ্যায় আছে। এখন তোমাদের এই ছয়টা অধ্যায় নিয়ে কথা বলার আগে আমি তোমাকে সর্বপ্রথম এই পঞ্চম অধ্যায়টা নিয়ে কথা বলবো। কেন পঞ্চম অধ্যায়টা নিয়ে কথা বলবো? কেননা তোমাদের এই হিসাব বিজ্ঞান যে দ্বিতীয় পত্র, এখানেও কিন্তু প্রথম পত্রের মতন দুইটা বিভাগ থাকে। একটা থাকে ক বিভাগ আর একটা থাকে হচ্ছে খ বিভাগ, ঠিক আছে? এই ক বিভাগে মূলত এই পঞ্চম অধ্যায় আসবে, ঠিক আছে? পঞ্চম পঞ্চম অধ্যায় আসবে, কেমন? তো এই পঞ্চম অধ্যায় থেকে তোমরা অলরেডি জানো, পঞ্চম অধ্যায় থেকে সবসময় দুইটা প্রশ্ন আসবে এবং দুইটা প্রশ্নেরই উত্তর করতে হবে। এই সেই কিন্তু অধ্যায়টা, এই যে যৌথ মূলধনী কোম্পানির আর্থিক বিবরণী, এইটা হচ্ছে আমাদের সেই অধ্যায় যে অধ্যায় থেকে আমাদের দুইটা প্রশ্ন আসবে এবং দুইটা প্রশ্নের উত্তর করাই কিন্তু বাধ্যতামূলক। এরপরে বাকি যে অধ্যায়গুলো রয়েছে, এই যে দ্বিতীয়, চতুর্থ, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, এই অধ্যায়গুলো থেকে খ বিভাগে তোমার সর্বমোট প্রশ্ন আসবে হচ্ছে নয়টি, একদম প্রথম পত্রের মতন, যার ভিতর তোমাকে মাত্র পাঁচটি প্রশ্নের উত্তর করতে হবে। এখন দেখো, তোমার টার্গেট যদি এই হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রে একটা এ প্লাস তোলা হয় বা হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রে একটা ভালো রেজাল্ট করার বা এ প্লাসের মানে আশির বেশি পাওয়ার টার্গেট থাকে, তাহলে তোমাকে এই প্রতিটা অধ্যায় পড়তে হবে। প্রথম কথা হচ্ছে এই প্রতিটা অধ্যায় অল চ্যাপ্টার তোমাকে পড়তে হবে, কেননা তোমাকে এখানে এমসিকিউ পারতে হবে, ঠিক আছে? আমি একদম যেটা সত্য কথা সেটা বলছি। তুমি যদি এমসিকিউ পারতে চাও, এখানে যে স্যার যেটাই বলুক না কেন তোমাকে সব কয়টা অধ্যায় পড়তে হবে, মানে মোটামুটি বেসিকটা তোমার ক্লিয়ার থাকতে হবে, ঠিক আছে? এবার আসি যারা একটু ফাঁকিবাজি করে এ প্লাস পেতে চাও তা তারা আসলে কি করতে পারো। এই পঞ্চম অধ্যায় তো করতেই হবে, এটা আসলে মাস্ট, বাধ্যতামূলক, যেহেতু এখানে আসলে কোনো অপশন নাই, দুইটাই আসবে, দুইটাই উত্তর করতে হবে এবং পঞ্চম অধ্যায় থেকে। তো বাকি এইখান থেকে কিছু সহজ অধ্যায় আছে, সে অধ্যায়গুলো আমি তোমাদের সবার জন্য বলে দিচ্ছি। এখানে ভালো স্টুডেন্ট বা খারাপ স্টুডেন্ট বলতে কোনো কিছু নাই, সবাই ভালো স্টুডেন্ট, সবাই ভালো করার অপরচুনিটি আছে। তো এই চতুর্থ অধ্যায় সবার আগে, যৌথ মূলধনী কোম্পানির মূলধন, ওকে, একদম ইজি একটা অধ্যায়, এর থেকে আসলে সহজ অধ্যায় হয় না। হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রে কেউ যদি আজকে রাতে চিন্তা করো যে আমি এ প্লাস পাবো, তাকে এ প্লাস পাওয়ানো সম্ভব, কিন্তু তোমাকে চাইতে হবে বাবা এইটা। আর Moder Biddaloy তো আছেই, ওকে। আচ্ছা, এরপরে আমি তোমাকে বলবো হচ্ছে ষষ্ঠ অধ্যায়, ঠিক আছে? ষষ্ঠ অধ্যায় আর্থিক বিবরণী বিশ্লেষণ, এখানে মাত্র বারোটি সূত্র আছে, বারোটা সূত্র, একদম সিম্পল বারোটা সূত্র। আচ্ছা, এখান থেকে দুইটা প্রশ্ন আসবে, হ্যাঁ, দুইটা সৃজনশীল আসবে। এখন তোমরা যদি কেউ বলো যে স্যার এখান থেকে একটা প্রশ্ন অনেক কঠিন দিছে, লাথি মেরে বাদ করলা না, এখান থেকে একটা সৃজনশীল আনসার করলা, কি প্রবলেম? কোনো প্রবলেম নেই। এরপর আমি এই উৎপাদন ব্যয়ের, উৎপাদন ব্যয়ের তোমরা জানো দুইটা অংশ, তো ওই দুইটা অংশের যদি তোমরা দুইটা অংশই পারো তাহলে তো ভালো, আলহামদুলিল্লাহ, এমনি তো পড়তেই হবে সবই এ প্লাস পাওয়ার জন্য বা এমসিকিউ এর জন্য। তো ওইখানে যারা একটু শর্টকাট ভালো রেজাল্ট করতে চাও, সে ওইখানে বেতন ও মজুরি অংশ, যেটা বেতন ও মজুরি বিবরণীর যে অংশটা, ওই অংশটা অবশ্যই অবশ্যই করে যাবে। একদম সহজ একটা টপিক, বিশ্বাস করো। এই চতুর্থ অধ্যায়, এই মাত্র বারোটা সূত্র আর এই উৎপাদন ব্যয়ের বেতন ও মজুরি অংশ, এটা আজকে রাতে তুমি শিখতে পারবা। আজকে রাতে করাই দিব, আজকে রাতে তুমি পারবা, আজ মানে তারপরের দিন তুমি সকালবেলা নিজে নিজে সৃজনশীল প্র্যাকটিস করতে পারবে। এত সহজ টপিক, কেন আসলে ভয় আমি জানি না। এরপর আসে মজুত পণ্যের হিসাব রক্ষণ পদ্ধতি। এখানে জাস্ট তোমাদের পরীক্ষায় আছে হচ্ছে ফিফো পদ্ধতি, হ্যাঁ ফিফো পদ্ধতিটা আছে, আর হচ্ছে ভারযুক্ত গড় পদ্ধতিটা আছে, ওয়েটেড অ্যাভারেজ মেথড, এই দুইটা পদ্ধতি আছে। তো জাস্ট খালি এই অধ্যায়টা তোমরা করতে পারো, ঠিক আছে? তার মানে তুমি মোটা দাগে মানে এই উৎপাদন ব্যয়ের এটা যদি নাও করো, এই বেতন ও মজুরি যদি নাও করো, তুমি এই তিনটা অধ্যায় করলেই হয়ে যাবে। এক নাম্বার কি, যৌথ মূলধনী কোম্পানির মূলধন, সরি মানে এটা হলো প্রথমে পড়বা, ষষ্ঠ অধ্যায়ের পর পড়বা আর্থিক বিবরণী বিশ্লেষণ, এবার অষ্ট অধ্যায় করবা মজুত পণ্যের হিসাব রক্ষণ পদ্ধতি। কেমন? এটা সবার জন্য সাজেশন, ওকে? আর কেউ যদি মনে করো যে স্যার আমি শুধু পাশ করতে চাই, ঠিক আছে, আমার জন্য সহজ অধ্যায় কোনটা হবে, সহজ ইজিয়েস্ট অধ্যায় কোনটা হবে, ঠিক আছে, একদম সহজ অধ্যায়। তো সহজ অধ্যায় আমি যেটা বলবো সেটা হচ্ছে তোমার জন্য হবে হচ্ছে একদম পাশ করার নিয়ত যদি থাকে তাহলে তুমি চার আর আট অধ্যায়, চার আর আট, ঠিক আছে, এই দুইটা অধ্যায় করে যাও, তুমি একদম হান্ড্রেড পার্সেন্ট পাশ করবা, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট পাশ করবা। তো পাশের বিষয় যদি কেউ থাকে যে একদম স্যার আমি হিসাব বিজ্ঞানে কোনো কিছুই পারি না, সে পাশের ক্ষেত্রে এই দুইটা অধ্যায় করলেই পাশ হয়ে যাবে তোমার, ওকে। কারণ সিকিউতে টোটাল তেইশ পাওয়া লাগবে, তো এখান থেকে তুমি মোটামুটি তিন চারটা কোশ্চেন কমন পেয়ে যাবা, কেমন? আচ্ছা, তো এবার আমরা যদি একটু দেখি, তাহলে আমাদের মোটা দাগে দাঁড়ালো কি, পঞ্চম অধ্যায় তো বাধ্যতামূলক, এটা তো করতেই হবে। এছাড়া আমরা চতুর্থ অধ্যায় করতে পারবো, ষষ্ঠ অধ্যায় করতে পারবো, অষ্টম অধ্যায় করতে পারবো। আর যদি একটু রিস্ক ফ্রি ভাবে যেতে চাই যে স্যার আমার কোনো রিস্ক থাকবে না, আমি একদম হান্ড্রেড পার্সেন্ট নব্বই মার্কের আনসার করবো, সে এই যে এই চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, অষ্টম তো করবে, এই উৎপাদন ব্যয়ের সঙ্গে বেতন ও মজুরি বিবরণীটা প্রস্তুত করবে। এখন তোমরা আমাকে একটু কমেন্টে লেখো তোমরা এখন কোন অধ্যায়গুলো কিভাবে ক্লাস চাও, ঠিক আছে, সেটা আমাকে একটু জানাবা, ঠিক আছে, ওকে। আর যেহেতু এই জিনিসটা নিয়ে কথা উঠছে, সেহেতু এই জিনিসটা নিয়ে আসলে কথা বলতেই হবে, ঠিক আছে। এই যে একটা সানগ্লাস আছে আমার, তো আমাকে দেখতে পাচ্ছ তোমরা, অলরেডি বুঝতেই পারতেছো যে আমি শারীরিকভাবে বেশি একটা সুস্থ না। এখন এটার মূল কারণ হচ্ছে গতকাল আমি রাত একটার সময় তোমাদের ক্লাস নিছি, সকালবেলা অফলাইনে পড়ানো ছিল, বিকালবেলা অফলাইনে পড়ানো ছিল, তারপরে এখানে এসে তোমাদের দাঁড়াইছি। স্যার আপনি আপনার পরিশ্রমের গল্প শোনাচ্ছেন? না, পরিশ্রমের গল্প শোনাচ্ছি না, তোমাদের অনেক আপন মনে করি তো, সেই আপন মনে করে কিছু কথা বলতেছি। তোমরা যারা ওই যে নেগেটিভ কমেন্ট করো যে স্যার তো আগে এরকম ছিল না, স্যার ভাইরাল হওয়ার চেষ্টা করতেছে, আমি তোমাদের একটু কথা বলি বাবা, আমার ভাইরাল হওয়ার কোনো কিছু নাই, বুঝছো? আমি ছোটবেলার থেকে সেলফ ডিপেন্ডেন্ট মানুষ। সেলফ ডিপেন্ডেন্ট মানে বুঝো যে নিজের পয়সায়, নিজের উপার্জনে, নিজের ঘাম ঝরিয়ে রুটি উপার্জন করে আমার পেটের যে ক্ষুধা সেটা আমি নিবারণ করি। সো তুমি কি মনে করলা কি না করলা, তুমি কি কমেন্ট করলা কি করলা, তুমি কি মন্তব্য করলা করলা, এটা I doesn't মানে এটা ডাজেন্ট ম্যাটার ফর মি, এটা আমার জন্য কোনো কিছুই না। ওই ভাইরাল হওয়ার কথা, তুমি কি আমার রেকর্ডেড ক্লাস ছাড়া কখন লাইভ ক্লাস করছো? লাইভ ক্লাসে আমি গতকাল তোমাদের হিসাব বিজ্ঞান প্রথম পত্রের জন্য আমি তোমাদের ক্লাস করাইছি গতকাল, অলমোস্ট আমি নয়টা ক্লাস আপলোড করছি গতকাল, নয়টা ক্লাস করাইছি লাইভ রেকর্ডেড মিলায়। আমি রাত সাড়ে তিনটার থেকে ভিডিও বানাচ্ছি। এই কথাগুলো আমি বলতে চাই নাই, আসলে খারাপ লাগে মাঝে মাঝে যে আমি নয়টা ক্লাস নিছি, তা প্রত্যেকটা ক্লাসের পিছনে তো আগেও প্রিপারেশন থাকে, এগুলো বোর্ডে লেখা টেখা দিয়ে সব বাদ দাও। আমি কমসে কম বারো ঘন্টা, চব্বিশ ঘন্টার বারোটা ঘন্টা আমি তোমাদের গতকাল তোমাদের পিছনে ছিলাম হিসাব বিজ্ঞান প্রথম পত্রে, যাতে ভালো করো, দ্বিতীয় পত্রের আগেও থাকবো ইনশাল্লাহ। তা এই বারোটা ঘন্টা আমি তোমাদের সঙ্গে দিছি। আমাদের পঁয়ষট্টি হাজার সাবস্ক্রাইবার বা পঁয়ষট্টি হাজার স্টুডেন্ট, এদের ভিতরে কি পাঁচজন স্টুডেন্ট নাই যারা এই বারো ঘন্টাই আমাদের সঙ্গে ছিল? তা একটা স্টুডেন্ট এই ক্যামেরার ওই পাশে বারোটা ঘন্টা একটা বোর্ডের দিকে তাকাই রইছে, মানসিক অবস্থা, ক্লান্তি, এগুলো বোঝো? একটা মানুষের শারীরিকভাবে একটা মানুষ মানে কতটুকু দিতে পারে, কখনো বারো ঘন্টা বসে রয়েছে এক জায়গায়, আর আমি তো তোমার বারো ঘন্টা দাঁড়াই ক্লাস নিছি মিয়া।
বুঝছো? সো কমেন্ট করার আগে ক্লাসটা অনেকক্ষণ ক্লাস থাকে, এটা স্টুডেন্টরা বোরিং হয়ে যায়। এটা সিম্পলি তোমার জায়গায় আমি থাকলেও বোরিং হয়ে যেতাম, কতক্ষণ ভালো লাগে রে ভাই। তা আমি একটু, আমি তো হয়তো বা দেখা গেলো তোমার সঙ্গে মজাটা করছি তিরিশ সেকেন্ড, আর আমি এমন কি স্পর্শকাতর বিষয় নিয়ে তোমাদের কথা বলছি যে আমার ভাইরাল হওয়ার খুব ইচ্ছা, একটা সানগ্লাস পরছি, একটু আনন্দ করছি ক্লাসে, তাও কয় সেকেন্ড, এক দেড় ঘন্টা ক্লাসের ভিতরে তিরিশ সেকেন্ড হয়তো বা একটু আনন্দ করছি, তিরিশ সেকেন্ডই, এটাই মনে হয় বেশি। হয় একটু গান গেয়ে ফেলছি, হয় একটু, এইটা নিয়ে আমার কোনো আপত্তি নাই, তোমরা যে আনন্দ করতেছো এটা, বাট নেগেটিভ নেতিবাচক কথা কেন বলো? ভাইরাল হইতে হবে, what do you mean by viral? Viral হওয়া মানে কি বুঝাও তুমি? ঠিক আছে, যাক অনেক কথা বললাম। আল্লাহ কিন্তু বলছে যে তুমি তোমার ওই দুই জিহ্বার মাঝখানের যে বস্তুটা যে হেফাজত করতে পারবে আমি তাকে জান্নাত দিব, এটা কিন্তু আল্লাহর ওয়াদা। সো এই দুই দুই দাঁতের মাঝখানের যে বস্তুটা, এটা হলো আমাদের জিহ্বাটা। তো এই জিহ্বাটা তো I hope বুঝতে পারছো, তো একটু কন্ট্রোলে রাখো, কারণ ওই জিহ্বা দিয়ে যেটা বেরোয় ওইটাই তো লেখো, একটু বুঝে শুনে লিখো, ঠিক আছে? এগুলো বইলো না, এগুলো কইরো না। Wish you all the very best. আসসালামু আলাইকুম।